আসসালামু আলাইকুম, DREAM LINE BUILDERS LTD পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। তো আজকে আপনাদের জন্য Bashundhara আবাসিক এলাকার এই ব্লকে খুব চমৎকার একটি ফ্ল্যাট নিয়ে এসেছি। তো ফ্ল্যাটটি দেখার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি 25 ফিট প্রশস্ত এবং সামনে যে দেখতে পাচ্ছেন পশ্চিম দিকে গিয়ে কানেক্টিং হয়েছে 40 ফিট সড়কের সাথে এবং সেই সড়ক থেকে খুব কাছেই ভিকারুননিসা স্কুল। এবং আপনাদেরকে যদি আরো দেখাই, আর পূর্ব দিকে যে দেখতে পাচ্ছেন কানেক্টিং সড়ক, সেটি 60 ফিট সড়কের সাথে কানেক্টিং হয়েছে এবং সে সড়ক থেকে আপনি 300 ফিট পূর্বাচল হাইওয়ে সড়কে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনি চলে যেতে পারবেন। এবং এই এখানে কাছেই আছে ফুড হল এবং এই 60 ফিট দিয়ে আপনি গেলেই পাবেন রূপায়ণ সেন্টারের শপিং মল। তো সব মিলিয়ে খুব চমৎকার একটি জায়গা, কানেক্টিভিটি খুবই সুন্দর, খুবই চমৎকার। তো চলুন আমরা আপনাদেরকে আমাদের ফ্ল্যাটটি এক্সপ্লোর করাই। দেখতে পাচ্ছেন এটি পার্কিং, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। চলুন আমরা লিফটে প্রবেশ করি। আমরা চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের সামনে। অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করার আগে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখতেছি, যেটি হলো যে আমাদের অ্যাপার্টমেন্ট হলো 4 কাঠা প্লটের উপরে নির্মিত G+8। আমাদের অ্যাপার্টমেন্ট হলো লিফটের 8-এ এবং নবম তলায়। আমাদের অ্যাপার্টমেন্টের সাইজ হলো 1540 স্কোয়ার ফিট, কার পার্কিং সহ 1540 স্কোয়ার ফিট। চলুন ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করা যাক। আপনি ভিতরে প্রবেশ করে প্রথমে দেখতে পাবেন ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের, খুবই বড় সাইজের ডাইনিং স্পেস। এবং আপনি ডাইনিং স্পেসের সাথে কিন্তু একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি ডাইনিং স্পেসের সাথে একটি বারান্দা। আর আপনাদেরকে যদি আরো দেখাই, ডাইনিং স্পেসের সাথে কিন্তু আপনি কিচেন পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটি কিচেন রুম, ডাইনিং স্পেসের সাথে। কিচেনের সাথে কিন্তু আপনি বারান্দা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কিচেনের সাথে একটি বারান্দা আছে, এটি কিন্তু কিচেনের সাথে বারান্দা। তো আর আপনারা যদি আরো দেখেন, ডাইনিং এর সাথে আপনি কিন্তু একটি কমন ওয়াশরুম পেয়ে যাবেন। এটি কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আর ডাইনিং এর সাথে আরো পেয়ে যাচ্ছেন আপনি একটি কমন বেড। এটি দেখতে পাচ্ছেন কমন বেড। কমন বেডের সাথেও কিন্তু একটি উইন্ডো আছে, যেখান থেকে আপনি খুব সুন্দর চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন। ডাইনিং স্পেসের সাথেই কিন্তু লিভিং পেয়ে যাচ্ছেন। লিভিংটা কিন্তু বেশ বড় সাইজের দেখতে পাচ্ছেন আপনি। দুই দিকে জানালা আছে লিভিং এর, একটি জানালা উত্তর দিকে এবং আরেকটি হচ্ছে পূর্ব দিকে দেখতে পাচ্ছেন। তার মানে আপনি দুইটি জানালা মানে খুব আলো বাতাস পেয়ে থাকবেন। তো চলুন আরো আপনাদেরকে যদি আমরা মাস্টার বেডটি দেখাই। দেখতে পাচ্ছেন এটি হলো মাস্টার বেড। মাস্টার বেডটিও কিন্তু খুব বড় সাইজের, যে মাস্টার বেডের সাথে আপনি অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং অ্যাটাচড বারান্দা পেয়ে যাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এটি হলো বারান্দা মাস্টার বেডের সাথে, যেখান থেকে আপনি বাইরের আলো বাতাসটা খুব সুন্দর এবং চমৎকারভাবে পাবেন। কারণ সামনে যেহেতু এটা দক্ষিণমুখী, সামনে 25 ফিট প্রশস্ত একটি রোড আছে, যে কারণে আপনি আলো বাতাসটা খুব সুন্দর পাবেন এবং অ্যাটাচড ওয়াশরুম পাবেন। দেখতে পাচ্ছেন এটি অ্যাটাচড ওয়াশরুম, এটি অ্যাটাচড ওয়াশরুম। এবং এই রুমের সাথে আপনি আরো একটি জিনিস পেয়ে যাচ্ছেন, সেটি হলো যে এখানে একটা ক্যাবিনেটের জন্য একটা স্পেস রাখা আছে, যেখানে আপনি ক্যাবিনেট করে রাখতে পারবেন, যাতে করে আপনার রুমের অন্য একটা জায়গা নষ্ট হবে না। চলুন আপনাদেরকে আমাদের সেমি মাস্টার বেডটি দেখাই, আসুন। দেখতে পাচ্ছেন এটি হলো সেমি মাস্টার বেড। আপনি সেমি মাস্টার বেডের সাথেও কিন্তু একটি বারান্দা পেয়ে যাচ্ছেন, যে বারান্দাটা সেম দক্ষিণমুখী মাস্টার বেডের মতো, এটিও দক্ষিণমুখী দেখতে পাচ্ছেন। আর আপনি মাস্টার বেডের মতো এই বেডেও কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ক্যাবিনেটের স্পেস, দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্যাবিনেট করে রাখতে পারবেন, যাতে করে আপনার রুমের অন্য জায়গা নষ্ট হবে না। এবং আপনারা আরো দেখে থাকবেন যে অ্যাটাচড একটি ওয়াশরুম আছে, দেখতে পাচ্ছেন এটি অ্যাটাচড ওয়াশরুম, সেমি মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি আবার একবার বলে দেই, আমাদের অ্যাপার্টমেন্টটি হলো 4 কাঠা প্লটের উপরে নির্মিত G+8। আমাদের অ্যাপার্টমেন্টটি হলো লিফটের 8-এর নবম তলায়, দক্ষিণমুখী, 1540 স্কোয়ার ফিটের পার্কিং আছে। তো আপনারা আমাদের এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরো যারা বিস্তারিত জানতে চান তারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হলো 7/2 Adobe ST complex, Bashundhara main road, Bhatara, Dhaka. আরও যদি আপনাদের জন্য একটু সহজ করে দেই, আপনারা সকলে যমুনা ফিউচার পার্ক চিনে থাকবেন, যমুনা ফিউচার পার্কের দক্ষিণ পাশে। আর আমাদের পেজ ভিজিট করতে পারেন, Facebook page Dreamline Builders Limited এবং ড্রিমলাইন প্রপার্টিজ বিডি। আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন ড্রিমলাইন বিল্ডার্স লিমিটেড ও ড্রিমলাইন প্রপার্টিজ। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন dreamlinebuilders.com। আমাদের এই পেজগুলো লাইক ও ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন, যাতে করে আমাদের পরবর্তী প্লট ও ফ্ল্যাটের ভিডিওগুলো সকলের আগে পেয়ে যেতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো প্লট ও ফ্ল্যাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।